একটি বস্তুর ক্রয় মূল্য হলো তার ধার্য মূল্যের 75%। যদি 15% ছাড় দেওয়া হয় তাহলে লাভ বা ক্ষতির শতাংশ কত হবে, এটা জানতে চেয়েছে। তো দেখো এখানে এই ক্রয় মূল্য হয়ে যাচ্ছে আমাদের সিপি, আর ধার্য মূল্য মানে মার্ক প্রাইস। আমরা এখানে তিনটি পার্ট করি, চলো সিপি, এমপি আর এসপি। তো দেখো কি বলা হয়েছে, বস্তুর ক্রয় মূল্য হলো ধার্য মূল্যের 75%। তাহলে যদি আমি ধার্য মূল্য মানে মার্ক প্রাইসটা যদি আমি 100 ধরি তাহলে ক্রয় মূল্য কত? ক্রয় মূল্য হয়ে যাবে 75। আর এই 15% ছাড় কিসে দেওয়া হয়? এই মার্ক প্রাইসের উপরে, ঠিক আছে? তো মার্ক প্রাইসের উপরে যদি 15% দিই তাহলে 100 থেকে 15 গেলে কত? 85। তো এখন আর আমাদের লাভ বা ক্ষতি কিসের ওপরে হয়? সেটা হয় হচ্ছে এই কস্ট প্রাইসের ওপরে। তাহলে এটা কত হবে চলো দেখি। এই হচ্ছে 75, আর এই 75 টাকায় কত টাকা লাভ হচ্ছে? 75 টাকায় আমার এই হচ্ছে 75 মাইনাস এত ইন্টু 100, তাহলে আমার পার্সেন্টেজ চলে আসবে। তাহলে দেখি 10, 75, 100, ঠিক আছে? তাহলে আমি যদি এটাকে 25 দিয়ে কাটি তিনবার, আর এটাকে 25 দিয়ে কাটলে 4, তাহলে এখানে 40/3, 40 বাই আমার 3 কত সমান সমান হবে? 40 বাই আমার 3 হয়ে যাবে এটা এই 13.33, আর এটা লাভই হবে, কারণ হচ্ছে এই 75 টাকার উপরে আমি 10 টাকা লাভ করেছি, তো ক্ষতি হওয়ার তো কোনো চান্স নেই, তো এটা লাভ হবে 13%। তোমরা চাইলে এই ভাগটা করে নিতে পারো নিজেরাও। চলো আরও এমন ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আর কোন টাইপের অঙ্ক চাও কমেন্টও করতে পারো তোমরা।